করে নেওয়া হয়েছে এবং তার সমস্ত পরীক্ষা এইচএস এক্সামিনেশন তার সমস্ত পরীক্ষাই বাতিল এবং আর যে বাকি দিনগুলো যে পরীক্ষা রয়েছে সে কিন্তু পরীক্ষা দিতে পারবে না। হ্যান্ডহেল্ড মেটাল ডিটেক্টর সব জায়গাতেই দিয়েছি, মানে সেই পার্টিকুলার মেটাল ডিটেক্টর দিয়ে কেউ যদি কোনো ডিভাইস হলে প্রবেশ করার চেষ্টা করে তাহলে কিন্তু সেটা ধরা পড়ে যাবে।
নমস্কার বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এতটাই শক্ত প্রশ্ন হচ্ছে আপনারা এখন পাশ করা নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, আদৌ আমরা পাশ করতে পারবো কি পারবো না।
এছাড়া।
বিশেষ করে সায়েন্স গ্রুপের ছাত্রছাত্রীরা এখন অত্যন্ত দুশ্চিন্তায়। ফিজিক্স, কেমিস্ট্রি এই দুটো সাবজেক্টে যে শক্ত প্রশ্ন এসছে সেই শক্ত প্রশ্ন অনেকেই অ্যাটেন্ড করতে পারেননি। তার মধ্যে বাংলা এবং ইংরাজি এই দুটো ল্যাঙ্গুয়েজ গ্রুপও আছে। এই ল্যাঙ্গুয়েজ গ্রুপে আদৌ আমরা পাশ করতে পারবো কি পারবো না, এই সমস্ত বিষয় নিয়ে এখন আপনারা সবাই দুশ্চিন্তায় ভুগছেন। কারণ যদি কোনো কারণে আমরা অকৃতকার্য হয়ে যাই বা ফেল করে যাই তাহলে আমাদের একটা গোটা বছর নষ্ট হয়ে যাবে এবং সামনে আরো পরীক্ষা বাকি আছে। কিন্তু তার জন্য এখন আপনাদের দুটো এক্সাম, সেই দুটো এক্সাম আপনাদের যে সহজ প্রশ্ন হবে এটা কিন্তু একদমই না। যেমন প্যাটার্নে প্রশ্ন হয়ে আসছে তেমনই কিন্তু শক্তই প্রশ্ন হতে চলেছে। কিন্তু খাতা দেখাতে, গ্রেস নাম্বার পাওয়াতে এবং আপনাদের পাস মার্ক নিয়ে একটা বড় সড়ো আপডেট উঠে এসেছে। পাশ করা নিয়ে আপনাদের কিছুটা হলেও কিন্তু ছাড় দেওয়া হবে। পরীক্ষাতে যে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হচ্ছে সেক্ষেত্রে অনেক ছাত্রছাত্রীদের অনেক অসুবিধা হয়েছে। ইতিমধ্যেই আঠাশ জন ছাত্রছাত্রীর পরীক্ষা বাতিল হয়ে গেছে এবং সেই সমস্ত কথা বিবেচনা করেই আপনাদের খাতা দেখাতে একটা বড় সড়ো ছাড় দেওয়া হবে। খাতা দেখা নমনীয়তার সাথে হবে, খাতা আপনাদের সহানুভূতিশীলতার সাথে দেখা হবে। আপনাদের কোনোভাবে কড়াকড়ির মাধ্যমে খাতা দেখা হবে না এবং খাতা দেখাতে যাতে আপনারা ভালো নাম্বার পান সে বিষয়ে কিন্তু বিবেচনা করা হবে এবং তার সাথে গ্রেস নাম্বার পাওয়াতেও কিন্তু আপনাদের অত্যাধিক ছাড় দেওয়া হবে, কারণ গ্রেস নাম্বারের উপরেই এখন আপনাদের অনেকেরই পাশ ফেল নির্ভর করছে। তাই যতটা পরিমাণে গ্রেস নাম্বার দেওয়া যায় ততটাই কিন্তু আপনাদের গ্রেস নাম্বার দিয়ে পাশ করানোর একটা সম্ভাবনা থাকবে। কিন্তু একটা গ্রেস নাম্বার দেওয়ার ক্ষেত্রেও লিমিট থাকে, সেই লিমিটের বেশি কিন্তু গ্রেস নাম্বার কোনোভাবেই দেওয়া যায় না। পাঁচ থেকে ছ নাম্বার গ্রেস নাম্বার দেওয়ার পরেও যদি কোনো ছাত্রছাত্রী পাশ না করতে পারে সেক্ষেত্রে কিন্তু তার জন্য লাস্ট অপশন পিপিএস এবং পিপিআর। সেই পিপিএস বা পিপিআর সে যদি করতে দেয় সেক্ষেত্রে কিন্তু তার নাম্বার বেড়ে সে কিন্তু পাশ করে যেতে পারে। কিন্তু আপনাদের যে প্রশ্ন কঠিন এসছে সে বিষয়ে কিন্তু আর কোনো ডাউট নেই। সেই বিষয়ে ইতিমধ্যেই কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খবর গেছে এবং আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণাও করে দিয়েছিলেন যে সবাই আশি থেকে নব্বই শতাংশ নাম্বার পাবে। কিন্তু সেই আশি থেকে নব্বই শতাংশ নাম্বার পেতে গেলে প্রশ্নটা আরও সহজ হওয়া দরকার ছিল, আরও সিলেবাসের মধ্যে হওয়া দরকার ছিল। এমন অনেক প্রশ্ন এসেছে যে সিলেবাস বহির্ভূত, সেই সমস্ত প্রশ্ন অনেকে অ্যাটেন্ডও করতে পারেনি। তো এই সমস্ত দিক বিবেচনা করেই খাতা দেখাতে যেমন ছাড় দেওয়া হচ্ছে তেমন গ্রেস নাম্বার পাওয়াতেও কিন্তু আপনাদের অত্যাধিক ছাড় দেওয়া হবে। এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।